আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব 10টি মূল্যবান দোয়া যা আপনার জীবন বদলে দেবে। আসুন দোয়াগুলি আমরা কোরআন ও হাদিসের আলোকে জেনে নিই। ১. কল্যাণ লাভের দোয়া। পবিত্র কোরআনের এই দোয়াটি নিয়মিত পাঠ করলে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করা যায় এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে আরবিতে ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে রাব্বুল আলামিন, আমাদেরকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করো এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা বাকারা আয়াত 201। 5 ওয়াক্ত নামাজের পরে অথবা অন্য কোনো সময় দোয়াটি পড়তে পারেন বা পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করবেন। 2. যাবতীয় অনিষ্ট থেকে বাঁচার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে ও সন্ধ্যায় যে এই দোয়াটি তিনবার পাঠ করবে, কোনো কিছুই তার অনিষ্ট করতে পারবে না। এই দোয়াটিও আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা আরবিতে ও বাংলায় উচ্চারণ সহ দেখতে পাচ্ছেন। দোয়াটির অর্থ হল, আল্লাহ তাআলার নামের শুরু, যার নামের বরকতে আকাশ ও মাটির কোনো কিছুই কোনো অনিষ্ট করতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, অর্থাৎ মাগরিবের নামাজের পর তিনবার এবং ফজর নামাজের পর তিনবার এই দোয়াটি পাঠ করলে পৃথিবীর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি বড় বড় রোগ বালা মুসিবতও কাছে আসতে পারবে না ইনশাআল্লাহ। 3. ঋণ মুক্তির দোয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন, যদি তোমার উপর শির অর্থাৎ সাবির পাহাড় পরিমাণও ঋণ থাকে, তবে আল্লাহ তাআলা তোমাকে তা পরিশোধের ব্যবস্থা করে দেবেন। দোয়াটি হল, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকেও আমাকে আত্মনির্ভরশীল করো। সূত্র তিরমিজি। নিয়মিত নামাজের পর বিশ্বাসের সঙ্গে এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইলে ঋণ থেকে মুক্তি লাভ করবেন, পাশাপাশি রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। 4. নেক সন্তান লাভের দোয়া।
দোয়াটি হল রাব্বি হাবলি মিনাস সলিহিন, রাব্বি হাবলি মিনাস সলিহিন। অর্থ, হে আমার পরওয়ারদিগার, আমাকে নেক সন্তান দান করো। সূরা সাফফাত আয়াত 100। নিয়মিত নামাজের পর এই দোয়াটি পাঠ করলে আল্লাহর রহমতে নেক সন্তান লাভ করা যাবে। 5. স্মৃতিশক্তি বৃদ্ধির দোয়া। দোয়াটি হল রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। দোয়াটির অর্থ হল, হে আমার পালনকর্তা, আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। সূরা তোহা আয়াত 114। দোয়াটি আপনি নামাজের মধ্যে, নামাজের বাইরে যে কোনো সময় খালিজ দিলে আপনি প্রার্থনা করতে পারেন বা দোয়া করতে পারেন। 6. বিষাক্ত প্রাণীর দংশন থেকে বাঁচার দোয়া। মহাপ্লাবনের সময় সাপ আর বিচ্ছু যখন সেই নূহ আলাইহিস সালামের এক কাস্তি বা নৌকাতে উঠতে চাইল, তখন হযরত নূহ আলাইহিস সালাম তাদের নিষেধ করলেন। তিনি বললেন, তোমরা মানুষদের কষ্ট দাও, তোমরা উঠবে না। তখন সাপ আর বিচ্ছু হযরত নূহ আলাইহিস সালামকে প্রতিশ্রুতি দেয় যে যারা বলবে সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সূরা সাফফাত আয়াত 79। অর্থাৎ উভয় জগতে নূহ আলাইহিস সালাম এর উপর শান্তি বর্ষিত হোক। যারা এটা বলবে, আপনাকে কথা দিচ্ছি, তাদের আমরা কোনো ক্ষতি করব না। তাই যদি কোনো মানুষ এটি পাঠ করে, তাহলে যাবতীয় সাপ, বিচ্ছু ও যাবতীয় বিষাক্ত প্রাণীর দংশন থেকে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। 7. মনের ইচ্ছা পূরণের দোয়া। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলাম। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করছিল। যখন সে রুকু, সিজদা এবং তাশাহুদ পড়ে নামাজ শেষে দোয়া করতে আরম্ভ করল, তখন সে তার দোয়াতে বলল, আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে আরবিতে ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বললেন, তোমরা কি জানো সে কিসের দ্বারা দোয়া করল? তারা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন তিনি বললেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, সে আল্লাহর ওই ইসমে আজম দ্বারা দোয়া করেছে যা দ্বারা দোয়া করলে তিনি তা কবুল করেন, আর যা দ্বারা কোনো কিছু চাওয়া হলে তা তিনি দান করেন। সূত্র সুনানে আর নাসাই, হাদিস নম্বর 1300।
উক্ত হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম এই দোয়াটির মাঝে ইসমে আজম রয়েছে, আর ইসমে আজম দ্বারা দোয়া করলে দোয়া কবুল হয়, কিছু চাইলে তা পাওয়া যায়। ৮. পিতামাতার জন্য দোয়া। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। অর্থ, হে আমাদের পালনকর্তা, তাদের উভয়ের প্রতি দয়া করো যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছে। সূত্র সূরা বনি ইসরাইল আয়াত ২৪। ৯. জাহান্নাম থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা আজিন্নি মিনান্নার। আল্লাহুম্মা আজিন্নি মিনান্নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজ শেষে আল্লাহুম্মা আজিন্নি মিনান্নার ৭বার পাঠ করবে, সে যদি ওই রাতে বা দিনে মারা যায় তাহলে অবশ্যই জাহান্নাম থেকে নাজাত পাবে। সূত্র সুনানে আবু দাউদ 2/741। ১০. বিপদ ও কষ্ট থেকে মুক্তির দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি, অবশ্যই আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। সূত্র সূরা আল আম্বিয়া আয়াত ৮৭। এটাকে দোয়া ইউনুস বলা হয়। হজরত ইউনুস আলাইহিস সালামকে যখন মাছ খেয়ে ফেলেছিল তখন তিনি এই দোয়া পাঠ করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা অর্থাৎ বিপদ থেকে মুক্তি দিলাম। আমি এমনইভাবে বিশ্বাসীদেরকে মুক্তি দিয়ে থাকি। সূরা আল আম্বিয়া আয়াত ৮৮। হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নবী জুন্নুন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকাকালে যে দোয়া করেছিলেন, সে দোয়াটি যে কোনো মুসলিম লোক কোনো বিষয়ে কখনো এ দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। সূত্র তিরমিজি, হাদিস নম্বর 3505। মনের দুঃখ কষ্ট ও যাবতীয় বিপদ দূর করতে এই দুটি আমল খুবই কার্যকরী। এছাড়া দোয়া ইউনুস দ্বারা দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। কোনো মনের আশা পূরণ করার জন্য দোয়া ইউনুস দ্বারা দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন।